নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন যদি আপনারা kerala ঘুরতে আসেন তাহলে সর্বত্র ট্রেনে, বাসে, রাস্তায়, দোকানে দেখতে পাবেন কালো কালো ড্রেস পরে অনেক লোক ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের মধ্যে অনেকেই হয়তো জানেন যে তারা কে, আর অনেকেই হয়তো জানেন না। তবে চলুন আজকের ব্লগে আপনাদের ডিটেলসে বলবো ওই কালো রঙের ড্রেস পরা লোকগুলো কে, তাদের বাড়ি কোথায়, কেনই বা কালো রঙের ড্রেস পরেন এবং ওই ড্রেস পরে ওনারা কোথায় যান। চলুন তাহলে ব্লগটি এখান থেকে শুরু করছি। আপনার ব্লগটি স্কিপ না করে পুরোটাই দেখুন, তাহলে জানতে পারবেন। সাবরিমালার নাম আপনারা নিশ্চয়ই শুনেছেন। সাবরিমালার মন্দিরে রয়েছেন ভগবান আইয়াপ্পা। আইয়াপ্পা ভগবান শিব এবং মহাদেবী বিষ্ণু মায়া মানে মোহিনী রূপে বিষ্ণুর পুত্র, যাকে শিব বিষ্ণুর মিলনের প্রতীক হিসাবে দেখা হয়। আইয়াপ্পা বা আইয়াপ্পান শুধুমাত্র কেরালার নন, গোটা দক্ষিণ ভারতের একটি জনপ্রিয় হিন্দু দেবতা, যিনি সাবরিমালা মন্দিরে পূজিত হন। আর সেই ভগবান আইয়াপ্পাকে দর্শন করার জন্য লোকেরা যান। এই সাবরিমালার তীর্থযাত্রার মৌসুম বা সেশন সাধারণত প্রতি বছর নভেম্বর মাস থেকে শুরু হয় এবং জানুয়ারি মাস পর্যন্ত চলে। মকর সংক্রান্তির দিন এই তীর্থযাত্রা শেষ হয়। আর এই সাবরিমালা তীর্থযাত্রায় যারা যান তারা কালো রঙের কিংবা পিকক ব্লু কালারের ড্রেস পরে যান। এই কালো বা নীল রঙের ড্রেস পরা লোকগুলো হচ্ছেন সাবরিমালার তীর্থযাত্রী। এটা হচ্ছে সেখানে যাবার ড্রেস কোড। এই কালো বা নীল রঙের ড্রেসটাকেই কেন বেছে নেওয়া হলো সেখানে যাওয়ার জন্য, এর পেছনে কয়েকটা কারণ আছে। যেহেতু এই তীর্থযাত্রায় যেতে গেলে ভক্তদের একচল্লিশ দিনের একটা কঠিন ব্রত পালন করতে হয়, যাকে মালাইকেট্টু বলা হয়। এই সময় ভক্তরা নিষ্কাম জীবনযাপন করেন এবং ভগবান আইয়াপ্পার প্রতি নিজেদেরকে উৎসর্গ করেন। কালো বা নীল রং সুচিতা, বিনয় এবং পৃথিবীর সঙ্গে সংযোগের প্রতীক। দ্বিতীয় কারণ হল কালো রং পরিধানের মাধ্যমে ভক্তরা তাদের সামাজিক পরিচয়কে লুকিয়ে রাখেন। যে যত বড়ই চাকরি করুক বা যার যত বড়ই সামাজিক স্ট্যাটাস হোক না কেন, এই সময় সকলেই কিন্তু সমান। এই সময় কিন্তু তাদেরকে নাম ধরে ডাকা হয় না, তাদের সকলকে স্বামী বলে সম্বোধন করা হয়। আমি এখন রয়েছি চেঙ্গানুর রেলওয়ে স্টেশনে। চেঙ্গানুর রেলওয়ে স্টেশনকে সাবরিমালা স্টেশনও বলা হয়, কারণ এটি কেরালার সাবরিমালা মন্দিরে যাওয়ার নিকটতম প্রধান রেলওয়ে স্টেশন। চেঙ্গানুর থেকে সাবরিমালা মন্দিরের দূরত্ব ছিয়াশি কিলোমিটার এবং এই স্টেশনটি তীর্থযাত্রীদের একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল হিসাবে কাজ করে। এই স্টেশন থেকে বাস এবং অন্যান্য যানবাহনের মাধ্যমে মন্দিরে পৌঁছানো সহজ হয়। এই সময় অতিরিক্ত ট্রেন পরিষেবা প্রদান করা হয় যাত্রীদের জন্য। সাবরিমালা সেশনের সময় কেরালায় যেন উৎসব লেগে যায়। তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক তো আছেই, দেশের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসেন সাবরিমালা তীর্থযাত্রায়, এমনকি বিদেশিরাও অংশগ্রহণ করেন।
Where are you from?
We are from Bhimavaram.
Which which state? Andhra Pradesh. Sabrimala মন্দিরটি রয়েছে আপনার পাতানামথিট্টা জেলার পশ্চিমঘাট পর্বতমালার সবুজ ঘন জঙ্গলের মধ্যে। এই মন্দিরে যেতে গেলে পায়ে হেঁটে যেতে হয়। যারা অন্য রাজ্য থেকে আসেন তারা চ্যাঙ্গানুর রেলওয়ে স্টেশনে নামেন, তারপর সেখান থেকে সরকারি বাস, প্রাইভেট বাস বা নিজেরা গাড়ি ভাড়া করে পাম্বা নদী পর্যন্ত যান। তারপর সেই পাম্বা নদী থেকে পাহাড়ি রাস্তায় পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে মন্দিরে যেতে হয়। Sabrimala season সময় কেরালায় যেন উৎসব লেগে যায়। কেরালায় যেখানে বড় বড় মন্দির রয়েছে সেই এলাকাগুলিতে বিভিন্ন দোকান বসে। সাবরিমালা তীর্থযাত্রায় যারা যান তারা কেরালার বিভিন্ন প্রসিদ্ধ মন্দিরগুলিও দর্শন করেন। আর ফেরার পথে তারা এখানকার বিভিন্ন ধরনের খাবার, জামা কাপড় আরও অনেক কিছু জিনিস নিজেদের বাড়ির লোকের জন্য কিনে নিয়ে যান। চিপসের দোকানগুলোতে এত রকমের চিপস ভাজা হয় আর এত পরিমাণে ভাজা হয়, চলুন আপনাদেরকে একটু দেখাই। এখন প্রতিদিন কত চিপস ভাজছো?
এখন তো দুশো কিলো, দুশো কিলো, দুশো কিলো।
কত কিলো? বুঝতে পারছি না। দুশো kilo per day. Malabar chips, এরা প্রতিদিন বলছে দুশো কিলো চিপস ভাজছে আর প্রতিদিন সেলও হয়ে যাচ্ছে। মালাবারের মতো আরও অনেক দোকান রয়েছে, যে দোকানগুলোতেও কিন্তু বেশ ভিড় হচ্ছে। তীর্থযাত্রীদের এই সময় পুরো ভেজিটেরিয়ান থাকতে হয়। এখানকার যেগুলো ভেজ হোটেল রয়েছে সেই হোটেলগুলোতে তারা থাকছেন, খাচ্ছেন। তাছাড়া কিছু অর্গানাইজেশন তাদের থাকা খাওয়ার ব্যবস্থাও করেছে। তো এই দেখুন একটা সংস্থা, অখিলা ভারত আইয়াপ্পা সেবা সংঘম। তবে চলুন ভেতরে গিয়ে দেখি এদের কি ব্যবস্থাপনা রয়েছে। And these all are pure vegetarian food.
Yeah, they are always vegetarian here.
Yeah, yeah.
Mandalagaram also vegetarian.
Okay, okay.
This is Swami Lok staying here. We ask him.
Ah, yeah.
This is Bhasha.
Where are you from?
Telugu.
Andhra Pradesh. Ah.
Today, rice, uh, rice, rice also,
Ah.
also rice.
Yeah.
Today rasam and uh, one puriyal.
This is Rasa.
Puriyal means thoran. After uh, one achar.
Yeah, yeah, I know, I know. Huh.
We will give
Going to make toran.
thoran, thoran, puriyal.
Yeah, yeah.
Course, purpose.
Ah. হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম, চলুন একটা ডাব খাই। এখানে ডাবের দাম হচ্ছে পঞ্চাশ টাকা। এখানে খুব ভালো ডাব পাওয়া যায়, বেশ বড় সাইজের, অনেকটা জল থাকে। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই যে ভগবান আইয়াপ্পা, তাকে পান্দালাম প্যালেসের মহারাজা জঙ্গলে কুড়িয়ে পেয়েছিলেন। তারপরে তিনি পান্দালাম প্যালেসে এনে তাকে লালন পালন করেছিলেন। পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব সেখানকার ব্লগ। আন্টি, বিড়ে বিড়া
வீடு தமிழ்நாடு.
তামিলনাড়ু।
প্রতি বছর এই Sabrimala সিজনের সময় পান্দালাম প্যালেসে বিশাল ভোজের আয়োজন হয়। তো পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব সেখানকার ব্লগ। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।